সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
বিভিন্ন বক্তা তাদের আলোচনায় শেরে বাংলা সম্পর্কে অনেক বিদগ্ধ আলোচকগণ আলোচনা করেছেন। আমার পূর্ববর্তী বক্তা জনাব মোস্তাক ভাই, উনিও শেরে বাংলার রাজনৈতিক জীবন এবং তার রাজনীতির যে আদর্শ ছিল সে নিয়ে আলোচনা করেছেন। তো আমরা সবাই জানি যে এইরকম মহান নেতা আমাদের ওই অঞ্চলে জন্মগ্রহণ করেছেন এবং উনি শুধু ওই অঞ্চলেরই নেতা নন, তিনি অবিভক্ত বাংলার নেতা ছিলেন। তিনি তিনি বাঙালি নেতা ছিলেন। তিনি বাঙালি মুসলমানদের অগ্রগতির জন্য অনেক কাজ করেছেন। আমরা জানি যে উনি শিক্ষামন্ত্রীও ছিলেন। শিক্ষামন্ত্রী হওয়ার পরে শিক্ষা বিস্তারে এবং এই অঞ্চলের পিছিয়ে পড়া মুসলমান ছাত্রদের সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য অনেক কাজ করেছেন। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে মুসলমান ছাত্রদের যাতে আসন সংরক্ষিত থাকে সেজন্য উনি কাজ করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়, আমি নিজেও ব্যক্তিগতভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, সেই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পিছনে তার যথেষ্ট অবদান ছিল ছিলেন। উনি সেই উনিশশো বারো সনে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকায় এই অঞ্চলের ছাত্রদের জন্য একটি আলাদা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠানের জন্য দিলেন ভাইসরয়ের কাছে ওনারা প্রস্তাব রাখেন। উনি নবাব সলিমুল্লাহ সহ অন্যান্য এই অঞ্চলের শিক্ষা বিস্তারে যারা অগ্রণী ভূমিকা পালন করেছিলেন তারা, এবং এই প্রস্তাব আসার পরেও এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা যাতে না হয় এজন্য এক ধরনের প্রতিবন্ধকতাও তৈরি হয়, বাট ওনার নেতৃত্বে সেই প্রতিবন্ধকতা লঙ্ঘন করে অবশেষে উনিশশো বিশ সনে ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে প্রতিষ্ঠিত হয়। এছাড়াও আরো অনেক শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠার ক্ষেত্রে তার শেরেবাংলা একে ফজলুল হকের ভূমিকা ছিল। উনি রাজনীতিবিদ হিসাবেও বেশ সফল ছিলেন। উনি অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, পাকিস্তানের শিক্ষামন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, বিভিন্ন পদে দায়িত্ব পালন করেছেন। তো আমরা তাকে নিয়ে গর্ব করি। আমরা আমাদের বিশেষ করে ওই অঞ্চলের যারা মানুষ, তারা তাকে যে অবস্থানে আমরা দেখতে চাই, যে অবস্থানে তার থাকার কথা ছিল, সে তুলনায় বোধহয় তাকে নিয়ে আলোচনা বা তাকে নিয়ে গবেষণা অনেক কমই হয়েছে। এইরকম একটি মহান নেতাকে নিয়ে আরো বেশি গবেষণা হওয়া উচিত, তার জীবন নিয়ে আরো বেশি আলোকপাত করা উচিত এবং তার যে আদর্শ, সে আদর্শ যাতে আমাদের মাঝে ছড়িয়ে দিতে পারে সেই জন্য চেষ্টা হওয়া উচিত। এবং আমরা আশা করি এর একটি দায়িত্ব এই সমিতি পালন করবে, যাতে আমরা শেরে বাংলাকে আরো তার যথাযথ মর্যাদার স্থানে, যদিও তিনি সবার উপরে, বাট তারপরও তাকে নিয়ে যাতে আরো বেশি আলোচনা আসতে পারতাম। এখন দেখেন ঢাকা থেকে যদি আপনি চিটাগং যান, ময়মনসিংহ যান, সিলেট যান, উত্তরবঙ্গে যান, চমৎকার হাইওয়েতে আপনি যেতে পারবেন। যদি বরিশালের দিকে যাই, মাওয়ার পরে আবার আমাদের সেই পুরানো ভাঙা সরু রাস্তা। আমাদের ওই অঞ্চলটি সবসময় অবহেলিত ছিল, উন্নয়নের ছোঁয়া সেখানে অনেক কম লেগেছে। জানি না এটা কি আমাদেরই দুর্ভাগ্য কিনা, মানে এরকম হওয়া উচিত ছিল না। বাংলাদেশের যে উন্নয়নের যেটা সুষম বন্টন, সে থেকে বোধহয় আমরা বঞ্চিত হয়েছি। এখন সুযোগ হয়েছে, যেহেতু পদ্মা সেতু সহ বরিশাল যেতে আর কোনো সেতু আর পার, এই আপনার আর কোনো নদী পার হতে হয় না। এখন সেই উন্নয়নের যে সুযোগ সেটি আমাদেরকে দিতে হবে। বরিশালের যে রাস্তা যেটি ছয় লেন হওয়া দরকার সেটি ছয় লেন হওয়া উচিত, সেটিও আমাদের করতে হবে। আমাদের রেল লাইন নিতে হবে এবং আমাদের যে একটা অপার সুযোগ আছে কুয়াকাটা, যে একটি কুয়াকাটা যে একটা সমুদ্র সৈকত, সেখানেও যাতে একটা আদর্শ পর্যটন নগরী হিসাবে গড়ে তুলতে পারি, সেদিকেও আমাদের সবাই কাজ করা উচিত। আমরা এই সমিতি, জানি না আমি আমার বলায় আপনারা কষ্ট পাবেন না, কারণ আমি তো আপনাদেরই লোক। ঢাকায় বিভিন্ন অন্যান্য জেলা বা বিভাগের যে সমিতি আছে, তাদের মনে হয় যেন একটু প্রভাব বিভিন্ন ক্ষেত্রে বেশি, তারা উন্নয়নের অংশটুকু তারা নিয়ে নিতে পারে, বাট আমরা বোধহয় আমাদের ওই অঞ্চলের লোক সেই উন্নয়নের আমাদের যে হিস্সা, আমাদের যে পাওনা ওই এলাকার জনগণ হিসাবে, এবং আমাদের যে জিডিপিতে যে আমাদের অবদান, এখনো কিন্তু কৃষির অবদান জিডিপিতে সবচেয়ে বেশি, সেই অবদান আমরা রেখে যাচ্ছি, কিন্তু সেই উন্নয়নের ছোঁয়া আমরা পাচ্ছি না। এই জন্য আমি জানি না এই সমিতির একটা প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করে, এবং আমার তো মনে হয় যে আমাদের বাংলাদেশে বিভিন্ন যে সরকারি দপ্তরে, বিভিন্ন দপ্তরে ওই আমাদের ওই অঞ্চলের লোক কিন্তু কম নাই, অনেক আছে। আমরা যদি একটু একত্রিত হতে পারি, আমরা যদি আমাদের ভয়েসটা রেইজ করতে পারি, আমরা যদি দাবি দাওয়া উত্থাপন করতে পারি, জায়গা মতো পৌঁছাইতে পারি, তাহলে হয়তো কিছু পাওয়া যাবে। বা চুপ করে বসে থাকলে হয়তো আমরা পাবো না। সেই ক্ষেত্রে আমাদের কোনো ঘাটতি আছে কিনা, আমরা যথাযথ উদ্যোগ গ্রহণ করছি কিনা, এই জিনিসগুলো আমাদের আমাদের একটু আলোচনা করা দরকার। এবং এইখানে বৈষম্যের শিকার তো দৃশ্যমান, আমাদের কি আছে ওই অঞ্চলে, আমাদের ওই অঞ্চলে, হ্যাঁ হ্যাঁ, তো সেটাই আমরা আসুন সবাই মিলে চেষ্টা করি, দেখি কিছু একটা করা যায় কিনা আমাদের এলাকার উন্নয়নের জন্য, আমাদের জনগণের স্বার্থ সংরক্ষণের জন্য আমাদের সবারই একত্রিত হয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করা উচিত, এটা আমি মনে করি এবং এই আশাবাদ ব্যক্ত করি।
বৈষম্যের শিকার আমরা, বৈষম্যের শিকার। মাত্র একজন অ্যাডভাইজার দশ জনের মধ্যে।
এবং আমি যদি আমি সরকারি একজন ক্ষুদ্র কর্মকর্তা, খুব বেশি করার সুযোগ নেই, তারপরও আমার উপস্থিতি কোথাও যদি যাওয়া প্রয়োজন হয় লাগে সেটুকু সহযোগিতা আমি করবো এবং আপনাদের সাথে এই যে কাজে আমি সম্পৃক্ততা থাকার আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।